আসসালামু আলাইকুম, আমি নুসাইবার মম আইডি থেকে আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার স্ক্রিনে ছবি দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কী নিয়ে। বাচ্চাদের হাতে ফোনটা না দেওয়াই আমি মনে করি বেস্ট। বাচ্চাদেরকে যত পারবেন আপনি নিজে সময় দিবেন। আপনি নিজে যদি সময় না দিতে পারেন হয়তো খেলনা, বই, খাতা। আর এই সময়টা বাচ্চাদেরকে অবশ্যই বই চেনানো উচিত, নাহলে পরবর্তীতে বইয়ের সাথে ওদের অনেকটা গ্যাপ হয়ে যায়, ওদের বই দেখলে খুব রাগ ওঠে। আর যখন আপনি প্রথম থেকে বাচ্চাকে বইয়ের মধ্যে ইন্টারেস্টিং ই আছে বা সুন্দর কোন জিনিসটা, ভালো কোন জিনিসটা আপনি ওকে বোঝাতে পারবেন, দেখাতে পারবেন, বাচ্চা তত জলদি বই পছন্দ করবে। আমরা বড়রা কিন্তু অনেক সময় বই পছন্দ করি না, কারণ বইয়ের মধ্যে আমরা যে জিনিসটা সুন্দর, গল্প ভালো, ওই জিনিসটাই পড়তে পছন্দ করি। সেরকম বাচ্চারাও, বাচ্চাদেরকে যখন দেখাবেন, আমার মেয়েকে আমি এটা ভয়েসেও ছেড়েছি, আমার মেয়ে দেখাইতেছে, মামুনি এটা ম্যাও, এটা পাখি, এটা মাছ। আমি বলতেছি হ্যাঁ এটা তো পাখি, এটা মাছ, তুমি ম্যাও চিনো? ওইখানে মানে এতগুলো এনিমির থেকে ও যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা ও বাছাই করেছে। মানে ওর মাথার মধ্যে এখন থেকে কাজ করে যে কোন জিনিসটা ও পছন্দ করে, কোন জিনিসটা ও চিনে, এখন ওর থেকে ও এই জিনিসটা ওর মাইন্ডের মধ্যে গেঁথে যাবে যে এই জিনিসটা বাচ্চাটা চিনে। এখন থেকে আপনি ওকে যা শিখাবেন এই জিনিসগুলো ওর মাথায় থাকবে, ও ভুলবে না। তাই বাচ্চাদেরকে প্রতিদিন একবার হলেও বই নিয়ে বসাবেন, জানি বাচ্চা বইয়ের সাথে জানে ওর জানি আপোষ না থাকে, বইয়ের সাথে জানি ওর যেন ভালো একটা সম্পর্ক থাকে, বই দেখলে যেন ওর খারাপ না লাগে। তাই বাচ্চাদেরকে একবার হলেও দিনের মধ্যে বই নিয়ে বসাবেন। হয় সেটা রাতে আপনি যখন ফ্রি থাকবেন, যখন আপনি প্রপারলি ফ্রি থাকবেন, কারণ বাচ্চাকে আপনি বই দিয়ে যদি ফোন টিপতে থাকেন তাহলে বাচ্চা কখনোই আপনি বইয়ের দিকে মনোযোগ দেবে না, ওর ফোকাস থাকবে মা, মার হাতে কী করছে, মা কী করছে সেই জিনিসটা। আর আপনি যদি বারবার ওর কানের কাছে যে যদি বলেন একটা কথা যে এটা তো বল, এটা তো পাখি, এটা তো কবুতর, এটা মাছ, এটা ফুল, এটা ফল, মানে ওর কাছে যা বলবেন ওই জিনিসগুলো ওর মাথায় ক্যাচ করবে। জাস্ট ওকে এক শব্দে বলতে হবে, একটা বাক্য, কারণ এই সময় বাচ্চাগুলো একটা শব্দ বেশি মনে রাখতে পারে, একটা করে শব্দ, আর তারপর আস্তে আস্তে দুইটা করে শব্দ মুখস্থ করে। এরকম করে বাচ্চা অনেক শব্দ শিখে, না বলি সেগুলো। তারপর আমি এই যে পড়ানোর পর ওকে একটু ভাত দিয়েছি। বাচ্চাদেরকে নিজের হাতে যদি খাওয়াতে চান তাহলে বাচ্চারা ভাত নষ্ট করবেই, সেটা আপনি, এটা মা হয়ে আপনাকে অবশ্যই সহ্য করতে হবে, কিন্তু বাচ্চারা নষ্ট করবেই, প্রত্যেকটা খাবারই বাচ্চা নষ্ট করবে, আর আপনাকে সেটা কষ্ট করে ঠিক করে নিতে হবে। বাচ্চাকে ভাত দিয়ে অভ্যাস করতে হবে। না এবার ভাতটা ওর সামনে দিয়ে রাখলেন, হয় এক টুকরা মাছ বা মাংস, যেটা ফ্রেশ কাটা নেই, ফ্রেশ কাটা ছাড়া মাছ, ফ্রেশ মাংস হাড্ডি ছাড়া, এগুলো দিয়ে ওকে বসিয়ে দেবেন, দেখবেন ও অবশ্যই খাবে। আমি আমার বাচ্চাকে একা একা খেতে দিই সবসময়, বেশিরভাগই ওর সামনে খাবার দিয়ে রাখি, ও সেটা খায়। এখানে বাদাম দিছিলাম, ও বাদাম বাটি থেকে ফেলে ওই এভাবে খাচ্ছে। আমি আবার বলতেছি বাটি কোথায়, ও হাসতেছে, শয়তানি করতেছে। আর এটা হলো সকালবেলা আমাদের, দেখি যে ডিব্বায় বিস্কিট শেষ হয়ে গেছে, যে বিস্কিটগুলো ছিল সেগুলো ঢেলে একদম ফ্রোজেন করে নিতেছি। আর ওইখানে বাচ্চাদের জন্য সবসময় ঘরে কিছু না কিছু রাখতে হয়। আর এই বিস্কিটটা ও বাচ্চা খায় না আমার, এটা ওর বাবার জন্য। আর এখানে আমার আর আমার মেয়ের জন্য নুডলস, আর এখানে ওর বাবার টিফিন সকালের নুডলস আর কলা প্যাক করে দিয়েছি। জানি এখানে আমি আবার শয়তানি করে ওর নামের অক্ষর দিয়ে সসের মতন করে দিয়েছি। আর এখানে ওর ল্যাকটোজেনটা আমি কৌটা আনিনি, প্যাকেট এনেছিলাম, পরে এই ডিব্বায় ঢেলে রেখেছিলাম। পরে ওর বাবাকে আরেকটা দুধ আনতে বলছিলাম যে সুজির সাথে তো ল্যাকটোজেনটা না দিয়ে অন্য একটা দুধ দিয়ে ল্যাকটোজেন শুধু গলিয়ে ওকে ফিটারে দেওয়ার জন্য। আর এটা জানি সুজির সাথে জানি খেতে পারে, কারণ ও তো সুজি খায় বলি সব সময়। আর এখানে সেরেলাক্স বানানোর জন্য ওর জন্য সেরেলাক্স বানাবো, এই রেসিপিটা আপনাদের সাথে পরে শেয়ার করবো ডিটেলসে, কীভাবে সেরেলাক্স বানালাম, কি কি দিলাম, কি কি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট ইনক্লুড করা লাগবে, অনেক কিছু নাই, যেগুলো বাদাম, কিশমিশ আর অনেক জিনিস আনতে হবে। আর এই যেমন কিচেন রুমটা একদম এলোমেলো হয়ে রয়েছে, একদম গুছাতে হবে। রান্নাঘর মানে আমার রান্নাঘরটা খুবই ছোট, যে গুছিয়ে একদম শান্তি পাই না। এখানে থালা বাটিগুলো নিয়ে এসে সুন্দর করে রেখে দিতেছি। একটা সেই দিন আনছি, র্যাকটাকেও এখন মনে হচ্ছে আল্লাহ ঝাল্লা হয়ে গেছে। আর এই যে নুডলস রান্না করছি, কড়াইটা ভিজিয়ে রাখলে নুডলস যা আছে একদম নরম হয়ে উঠে যায়, জাস্ট ডলা দিলেই সাথে সাথে পরিষ্কার হয়ে যায়, তেলের জিনিস তো। তো সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নেব আস্তে আস্তে, একসাথে দেখাই যায় ভিডিওতে যে না কত সুন্দর রুম তো পরিষ্কার আছে, পরিপাটি, ওর তো কোনো কাজই নেই। কিন্তু রুমটা তো আস্তে আস্তে যখন গোছাই, যখন ভিডিও করি জাস্ট পরিষ্কার তখন দেখা যায়। এখানে বিরিয়ানি রান্না করছিলাম, বিরিয়ানি মশলার প্যাকেট ফালাইনি, ফালিয়ে দিলাম। শুকনা মরিচ ছিল একেবারে শুকিয়ে, কাঁচা মরিচ ছিল সরি, শুকনা মরিচ হয়ে গেছে। ফ্রিজের মধ্যে সস টস যা ছিল সব ভরে রাখতেছি। আর পিছন থেকে মেয়ে এসে আবার হলো এই অ্যালোভেরাটা আজকে কতদিন ধরে ফ্রিজে রাখছি, ভাবি যে লাগাবো লাগাবো, মনেই থাকে না অ্যালোভেরার কথা। এখানে দেখি মেয়ে ঘুম থেকে উঠে এসে পড়েছে একদম সামনে।
আমি বলি তুমি এখানে কি করতেছো? ও দেখি জানি এখানেই দাঁড় রয়েছে, মানে এখনও আমি ফ্রিজের মধ্যে কী করতেছিলাম সেটা দেখবি ইম্পর্টেন্ট। আর এখানে ওর জন্য সুজি রান্না করব। সুজি আমি সারাদিনের জন্যই রান্না করি, আবার কখনো দেখা যায় কি অল্প রান্না করি। কারণ ও সুজিটা কি মানে যে কোনো টাইমে ও সুজিটা নিয়ে ঘুম আসবে, নেপি যখনই দেবে ওর এক ফিটাল দুধ লাগবে, দুধ বা সুজি। বেশিরভাগ ও দুধটা কমই খায়, সুজিটাই বেশি খায়। কারণ আমি মনে করি ভাতের বদলে ভাত যে যতবার দেবো ভাত আর সুজি সেম জিনিস, সুজিটারও জলদি মানে ফিটারে ইজিলিও খেয়ে ফেলে ভাতের থেকে। তাই বাচ্চারা ভাত খাচ্ছে না এটা নিয়ে টেনশন না করে সুজি যদি খায় তাহলে ইনাফ, কোনো সমস্যা নেই, একটা রুটি খেলেও ইনাফ। আর এখানে ওর ল্যাক্টোজেনটা অন্য একটা ডিব্বার মধ্যে রেখে দিতেছি, কারণ আমি ল্যাক্টোজেনের যে কৌটাগুলো আছে সেগুলো উপরে রাখা, এখন আমি নামাতে পারতেছি না, তাই জাস্ট এই কৌটার মধ্যে রেখে আর ওই কৌটাটার মধ্যে যে দুধটা নতুন এনেছে সে দুধটা প্যাকেট খুলে রেখে দেবো। এই দুধটা ওর বাবাকে বলছিলাম একটা দুধ আনার জন্য, সুজি রান্না করার জন্য জাস্ট, কারণ এখানে গরুর দুধ অ্যাভেলেবেল পাচ্ছি না। গরুর দুধটা যদি অ্যাভেলেবেল পেতাম তাহলে আর আমার এই দুধটা কিনা লাগতো না, কারণ গরুর দুধ হচ্ছে সবচেয়ে বেশি ভালো আর ভিটামিন আছে বেশি। ওই দুধটা প্রতিদিন যদি অল্প করেও খায় তাহলেও কাজে দেবে। আর এই দুধটার মধ্যে একেবারে কিছু নেই তা তো না, বাইরের খাবারের মধ্যে একেবারেই যেন খারাপ তাও না, ভালো মন্দ সব খাবারের মধ্যেই আছে। হয়তো এটার মধ্যে একটুখানি গুড ফ্যাট কম, ওটার মধ্যে হয়তো গুড ফ্যাট একটু বেশি, এতটুকুই, তার থেকে কোনো কিছু বেশি না। অনেকে বলে যে না ওইটার মধ্যে কোনো পুষ্টি নেই, পুষ্টি সকল খাবারেই পুষ্টি নষ্ট হয়, সকল খাবারেই পুষ্টি থাকে। তাই একটু আমাদের উচিত আমরা মায়েরা সবসময় চেষ্টা করি বাচ্চাকে প্রপারলি যেটার মধ্যে ভালো সবথেকে হয় সেই খাবারটাই দেওয়া। সেরকম আমিও একটা মা, আমিও চেষ্টা করি সবসময় বাচ্চাকে যে খাবারটা সবথেকে ভালো হয় সেই খাবারটাই দেওয়ার জন্য। কিন্তু ওই খাবারটা তো পেয়ে মানে এখানে পাচ্ছি না, যদি পাই আমি ওর বাবাকে বলে দিয়েছি তুমি গরুর দুধ পা যখনই পাবে সাথে সাথে তুমি নেবে। এখানে হাট হয় হাটের দিন, কিন্তু হাটের দিন পানি দিয়ে আনি কি না, তাই জন্য ভাবি যেন হলো না, যদি মানে ফার্মের থেকে যদি দুধটা আনা যায় তাহলে বেশি বেস্ট হয়। তাই বলছিলাম তুমি ফার্মে কথা বলে দেখো যে এখানে কি কোনো ফার্মে দুধ দেওয়া হয় কি না, তাহলে প্রতিদিনকার দুধটা প্রতিদিন আনলে হাফ কেজি করে রাখলে যেরকম বাচ্চা খেলে অনেক ভালো হবে। এই জন্য ওর জন্য এখানে সবজিটা রান্না করে নেব, একেবারে পাতলাও না একেবারে ঘনও না, একেবারে পারফেক্টভাবে রান্না করে নেব। কোনো একেবারে পাতলা ঘন সবজি খায় না, হালকা ঘন থাকতে হবে, একেবারে পাতলাও খাবে না। আর এই যে রান্নাঘরের চুলাটা দেখতে পাচ্ছি, এটা আমাদের আসার অনেক আগের চুলা, অনেক আগে যখন এই বাসাটা হসপিটাল ছিল এটা তখনকার।
এই দেখুন সুজিটা একেবারে পাতলাও না, একেবারে ঘনও না, আমি রান্না করে নিয়েছি। আর যে বাচ্চা ঘন খায় সে অবশ্যই ঘন রান্না করবেন। আমার বাচ্চা তো ফিটারে খায়, একেবারে পাতলাও না একেবারে ঘনও খায় না। ফিটারে যে পরিমাণ বের হয়, অনেকে আছে কিন্তু ফিটারে অনেক পাতলাও রান্না করা আছে, কিন্তু এটা একেবারে পাতলা না, হালকা একটু ঘন, হালকা। আপনারা দেখতে পাচ্ছেন ঘনত্বটা কীরকম, সেম এতটুকুই থাকবে। আর এই যে আমার মহারানী ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে বের হয়েছে, দুইটা, একটা না দুইটা ব্রাশ নিয়ে। ওর বাবার জন্য একটা নিয়ে এসেছিলো আর একটা ওর জন্য। ওর বাবা ব্রাশ করে ফেলেছে, তাই এখন দোনোটা ব্রাশ দিয়ে ও ব্রাশ করতেছে। ওর জন্য সবসময় বাসায় এক্সট্রা ব্রাশ রাখতে হবে, ওর নিজের ব্রাশ ছাড়াও ও অন্য ব্রাশ পছন্দ করে। আর এই যে নুডলস রান্না করছি, ফার্স্টে তো ইকুয়ালটাও না করে দিতেছিলো যে না নুডলস খাবো না, হাত দিয়ে নাড়তেছিলো চাটতেছিলো। বাচ্চারা খাবার নষ্ট করবেই, আমি বারবার বলি। ওরা ফার্স্টে এটা টেস্ট করে, ভালো যদি হয় অবশ্যই বাচ্চা খাবে। আর একটা বাচ্চা যেন বাটি ভরেই খাবে এরকম কোনো কথা নেই, বারবার বলি বাচ্চার যতটুকু প্রয়োজন অতটুকু খাওয়ার পর আপনাদের বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ ওর অতটুকুই দরকার। কারণ বাচ্চারা আহামরি অনেক খেতে পারে এরকম না, বাচ্চারা খুবই সামান্য খাবে, এটাই এখন তাদের সময়। ওর ও ও শুকিয়ে যাচ্ছে এটা নিয়ে না টেনশন করে, ও হেলদি মানে ও কি ফিট আছে কি না, ওর অ্যাক্টিভিটিগুলো ঠিক আছে কি না, ও খেলাধুলা করছে কি না, সেই দিকে খেয়াল রাখবেন। আর খাবার দিকে তো অবশ্যই খেয়াল রাখতে হয় মায়েদের। আর খাবারটা নিয়ে কি জোর করে খাওয়ালে তাহলে বাচ্চার সমস্যা হয়, তাই ও খেলে ধুলে যদি খায়, খাবারটা যদি কিছু নষ্ট হয় তারপরও যদি ও খায় তাহলে তো আপনারই ভালো, তাই না? আমার বাচ্চা এই খাবারটা নিয়ে অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করেছে, অনেক কিছু করেছে, অনেকখানি নষ্ট করেছে। ফার্স্টে আমি যখন খাচ্ছিলাম তখন খাচ্ছিল না, পরে সেকেন্ড টাইম আমি নিজেও একটা চামচ নিয়ে এসেছি, আনার পর যখন আমি খাচ্ছি দেখেছে তখন ও নিজেও খেয়েছে। আমি যখন এই চামচ দিয়ে খাওয়া শুরু করেছি যখন দেখতেছে তখন ও নিজেও ওজন চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করতেছে। মানে ও কিন্তু আপনাকে দেখে, একটা বাচ্চা আপনার সন্তান আপনাকে দেখেই খাওয়াটা শিখবে। আমাকে দেখেছে আমি কাঁটা চামচ দিয়ে খাচ্ছি, ও সেম ওইভাবে খাওয়ার চেষ্টা করছে, ফালাবেই, এটা স্বাভাবিক বিষয়। আর এই যে এখানে এক ফিটার দুধ নিয়ে এটা খেয়ে ও ঘুম এসে গেছে আজকে। আজকের মতন এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।